কি খটকা লাগছে? কি দেখছেন এটা? জঙ্গলে পুরনো আমলের পড়ে থাকা লোহার শেকল? একদমই না। তাহলে এটা কি? কেনই বা এত মানুষ এখানে? চোখ সরাবেন না, কারণ সব প্রশ্নের সরল উত্তর আছে। আশা করি ভালো লাগবে। চাইলে চক্ষু মেলে আপনিও দেখে আসতে পারবেন এই আজব জায়গাটি। মানুষের মেলা কেন বসেছে এখানে, সেই কারণ জানার আগে অদ্ভুত এই জিনিসটি সম্পর্কে জেনে আসা যাক। লোহার শেকলের মতো পেঁচানো প্রকাণ্ড আকৃতির যে জিনিসটি দেখলেন, এটি আসলে একটি লতা গাছ, নাম গিলালতা গাছ। গিলালতা নামটি শুনতেই কেমন বিকট লাগে, তাই না? সত্যিই তাই, নাম যেমন বিকট তেমনি আকারেও প্রকট, প্রকাণ্ড। বাংলাদেশের অনেক গাছপালার মধ্যে এই গিলালতা দেখার সৌভাগ্য হয়েছে অনেক কম মানুষেরই। হয়তো সামান্য সংখ্যক সৌভাগ্যবানদের মধ্যে আপনি একজন, অথবা যারা এখানে দেখতে এসেছেন তারাও। এবার জায়গাটি সম্পর্কে জেনে আসা যাক। দেশের সীমান্ত ঘেঁষা সবচেয়ে দীর্ঘ জেলা দিনাজপুরের বিরামপুর উপজেলার নাম শুনেছেন নিশ্চয়ই। না শুনলে এখনই গুগল করুন, পেয়ে যাবেন। হ্যাঁ, যেমনটি শুনছেন, এই বিরামপুর উপজেলার জোতবানী ইউনিয়নের জোতমাধব গ্রামের শালবনে গেলেই দেখা যাবে অন্যান্য গাছের ওপর সবুজ বিছানার মতো ছড়িয়ে রয়েছে একটি সুবিশাল গিলালতা। শালবনে আকাশ ছোঁয়া গিলালতা দেখতেই ভিড় করছেন পর্যটকরা। জোতমাধব গ্রামের শালবনে ছড়িয়ে আছে প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি। মাটি থেকে শুরু করে চারটি লতা পেঁচিয়ে উঠে গেছে শালবনের শীর্ষে। দূর থেকে দেখলে মনে হয় যেন আকাশে ওঠার সবুজ সিঁড়ি। শালবনের ভেতরে প্রবেশ করলে চোখে পড়ে লতার অপূর্ব বিস্তার। প্রকৃতির বিস্ময় এই গিলালতা গাছ দেখতে ভিড় করছে মানুষ। বিরামপুর ছাড়াও আশপাশের উপজেলা ও অন্যান্য জেলা থেকে প্রতিদিন মানুষ আসছে। ছুটির দিনে মানুষের উপচে পড়া ভিড় দেখা যায়। মানুষের সমাগম বেশি হওয়ায় এখানে খাবারের দোকানও বসেছে। হালকা নাস্তার সঙ্গে চা কফি পাওয়া যায়। ঘুরতে আসা মানুষ এসব ছোট ছোট দোকানে কিছু খেয়ে নিচ্ছে। গিলালতা গাছ দেখতে আসা পর্যটকদের সঙ্গে কথা হয় RisingBD ডট কমের।
আমাদের এলাকায় যে গিলা গাছটি ভাইরাল হয়েছে, এটা অনেকে ফেসবুকে দেখছে, দেখায় অনেক দূর দূরান্ত থেকে লোক আসতেছে।
আপনার দিনাজপুর, পার্বতীপুর, অন্য জায়গা থেকে লোক আসতেছে, সবই ঠিক আছে, কিন্তু আমাদের যে দর্শনার্থীরা আসতেছে, আসায় যে রাস্তা যে বেহাল অবস্থা, এটা যদি প্রশাসন একটু দৃষ্টি দিত তাহলে এলাকার ভালো হতো এবং দর্শনার্থীদের জন্যও ভালো হতো।
আমরা আসছি গিলা গাছ দেখার জন্য। এখানে দেখে আমাদের খুব সৌন্দর্য, মানে অনেক ভালো লাগলো মোটামুটি। আর এখানে অনেক লোক মনে করেন যে ভিড় করতেছে। আমরা আসছি নবাবগঞ্জ থেকে দেখার জন্যই।
আমি এখানে আমার বাবার সঙ্গে এসেছি। আমার বাবার সঙ্গে এসে আমার এই গাছটি দেখতে এসেছি। এই গাছের নাম গিলা গাছ। আমাকে এই গাছটি দেখতে খুব ভালো লেগেছে।
আমরা অনেকের ফেসবুক পোস্টের মাধ্যমে দেখেছি যে আসলে আমাদের ফুলবাড়ির পাশে বিরামপুর উপজেলা, যে এখানে একটা ভাইরাল হয়ে গেছে গিলা গাছ নামে পরিচিত। আর জায়গাটা যেহেতু সরকারি, এবং সরকারের কাছে ইউএনও স্যারের কাছে অনুরোধ থাকবে জায়গাটা সংরক্ষণ করে গাছটার যেন কোনো ক্ষতি না হয়।
গিলা গাছ দেখতে আসিছি, ভাইরাল একটা গাছ, সবাই আসতেছে, আমরাও আসলাম ফ্যামিলি সহ, ফ্যামিলিকে সময় দেওয়ার জন্য আসলাম।
জোতমাধব গ্রামের এই ব্যক্তি গিলালতার ফল এনেছিলেন ওষুধ হিসাবে সেবনের জন্য। সেই ফলের বীজ থেকে জন্ম নেওয়া গাছটি আজ এই বিশাল আকৃতি পেয়েছে।
আমি লালমনিরহাটে গিয়েছিলাম, যাই আমি ওখান থেকে খাওয়ার জন্য ফল কিনে নিয়ে এসেছিলাম। নিয়ে এসে খাতে খাতে আমার স্ত্রী এখানে চারটা বিচি গাড়ছিল। গাড়ার ফলে আল্লাহর রহমতে তিন বছর পর ফল ফুট গাছ ফুটছে। ফোটার পরে এখানে বাঁশ দিয়ে আমরা গাছে উঠাইয়ে দিছি। আল্লাহর রহমতে ছয় বছরতে আমি ফল পাচ্ছি। আর গাছের গাঁজা বয়স হলো আট বছর। এই তো আল্লাহর রহমতে ওই গাছের ফল আমাদের অত্র এলাকার কবিরাজ টবিরাজ সবাই কিনে নিয়ে যায় এবং আমাদের পার্শ্ববর্তী গ্রামের লোকেরাও নিয়ে যায়, নিয়ে যায় রান্না করে খায়।
গিলালতা গাছ শিম পরিবারের উদ্ভিদ, যা একশো চল্লিশ মিটার পর্যন্ত লম্বা হতে পারে। মে মাসে ফোটে সাদা সরু পাপড়ির ফুল, আর অক্টোবর নভেম্বর মাসে পাকে লাউয়ের মতো বৃহৎ সবুজ ফল। গিলালতা গাছের বৈজ্ঞানিক নাম এন্টাডা ফেজিওলয়েডিস। এই গাছের ইংরেজি নাম গুগো, বালুগ বা বামবাম। বিলুপ্ত প্রজাতির গিলালতা গাছটি দেখতে আসা পর্যটকদের সুবিধার জন্য কাজ করছেন স্থানীয় ইউনিয়ন পরিষদ।
অবস্থা হলো এই যে গিলা গাছ, এটা সম্প্রতিকালে ভাইরাল হয়েছে, অনেকদিন আগের গাছ, কয়েকদিন এই মাস দেড়েক আগতে এটা ভাইরাল হয়েছে, প্রচুর মানুষ আসতেছে। এটা একটা সরকারি জায়গায় আছে, সরকারি বাগান, এখানে শাহজাদপুর বলে জায়গাটার নাম। আর এখন প্রচুর মানুষ আসতেছে দেখার জন্য, সেজন্য আমরা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে হ্যাঁ মানুষের যাওয়া আসার জন্য এই রাস্তাটা ঠিক করতেছি। আপনারা ইতিপূর্বে দেখতেছেন ইটা ফেলাচ্ছি, আমরা রাস্তাটা ঠিক করতেছি। এটা সরকারিভাবে টিএনও সাহেব আসছিলেন, দেখে গেছেন, চেয়ারম্যান সাহেবও ছিল, উনি প্রতিশ্রুতি দিয়ে গেছেন ওই জায়গাটা ইয়া করার জন্য, সংস্কার করার জন্য। তাই টিএনও স্যারও নিজেও আসছিলেন, আসে পরিদর্শন করে গেছেন। হ্যাঁ, উনি প্রতিশ্রুতি দিয়ে গেছেন যে ওই জায়গাটা উনি সংস্কার করে দিবেন, হয়তো ইতিমধ্যেই হয়ে যাবে, অল্প দিনের মধ্যেই কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
বাংলাদেশের ময়মনসিংহ, নেত্রকোনা সহ কয়েকটি জেলায় গিলালতা গাছের দেখা মেলে, তবে বর্তমানে বিলুপ্ত প্রায়।